গুড মর্নিং বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। মামনি দাস ডেইলি ব্লগে তোমাদের সকলকে স্বাগত। তো কালকে যে চাদরটা কিনেছি সবই ভালো হলো, খালি যদি একটা পাঁচ বালিশের ওয়ার দিত গো তাহলে একদম সোনায় সোহাগা হয়ে যেত, কিন্তু পাঁচ বালিশের ওয়ারটা দেয়নি।
গুড মর্নিং বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই ভালো আছো, আমিও খুব ভালো আছি। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়ছি, বিছানা পরিষ্কার হয়ে গেছে, ঘর দালান ঝাড় দিয়ে মুছে চলে এসেছি রান্নাঘরে। একটু চা বসাবো আজকে, চা খেয়ে তারপরে রান্নাটা বসাবো। জলগুলো ভরে রেখে দিয়েছিলাম এখানে, জলগুলো শেষ হয়ে গেছে, আবার ভরতে হবে। রেগুলার সকালবেলা ভাবি যে একটুখানি এক্সারসাইজ করবো, করার পর তারপরে করবো। উঠি কিন্তু সেই পাঁচটায়, কিন্তু আমার হয় না। সকালবেলা আসলে কথা ঘুম থেকে উঠেই আমি চালু করে দিই না এ করতে, ভিডিওটা এডিট করে রেখে দিই, ওটাকে পোস্টে ফেলতে হবে, আর ওটাকে টাচ করে রাখ রেখে দিলে তবেই ওটা তাড়াতাড়ি পোস্ট হবে, আর এমনি ফেলে রাখলে ওটা তাড়াতাড়ি পোস্ট হয় না। ওই জন্য আমি সবসময় কী করি, আগে টাচ করে রেখে দিই, দিয়ে ওটাকে পোস্ট করি। ওটাকে পোস্ট করতে তো অনেকটা সময় লেগে যায়, ব্যাস হয়ে গেল কাজ, আর কিছু হবে না। আজকে আদা নিয়ে আসতে হবে, পেঁয়াজ নিয়ে আসতে হবে। আজকে মঙ্গলবার, আজকে নিরামিষ হবে। পেঁয়াজটা ফুরিয়ে গেছে, আদাটাও শেষ হয়ে গেছে, যা আছে আজকে পনিরের তরকারিতে চলে যাবে। একটু আদা দিয়ে দিয়েছি, চা পাতা দিয়ে দিই। বিট লবণটা আছে, একটু ঢালতে হবে। বিট লবণটা আগে এমনি নুন দিতাম, এখন একটু বিট লবণ দিই। এমনি কাঁচা নুন দেওয়ার থেকে বিট লবণ দেওয়াটা বেশি ভালো। সকালবেলা একটু চা না খেলে আবার এনার্জি আসছে না। আর এই চা খেয়ে খেয়ে এমন অভ্যেস হয়ে গেছে, সকালবেলাটা গরমই পড়ুক শীতই পড়ুক যাই পড়ুক সকালবেলা চাটা খেতেই হবে। আগে কিন্তু এই অভ্যেসটা আমার ছিল না জানো তো, আগে খালি আমরা সন্ধ্যাবেলা চাটা খেতাম, তারপর গ্রিন টি নিয়ে এসে খেতাম, দুটো চারটে বিস্কুট খেতাম, কিন্তু গ্রিন টি খেতাম। কিন্তু এখন আবার ইদানিং এমনই হয়ে গেছে যে চা খেতেই হয়। বিস্কুটটা ডিপেটা দেখছি খালি হয়ে গেছে, আমি না বিস্কুটটা একটু ঢেলে নিই আগে, চাটা খেতে বসেছি বিস্কুটটা নেই, ওই জন্য চাটা রেখে দিয়ে আমি বলি তনু বিস্কুট নেই রে, বলছে ঢেলে ফেলো, ওই জন্য আবার ঢেলে নিলাম। এবার ওতে আর আমাতে বসে এখন একটু চা খাবো। আর তনুর যতই জামা কাপড় থাকুক, ও সেই আমার নাইটিটা একটু বেশিই পছন্দ, মানে আমার নাইটি আমার জামা কাপড় ওর একটু বেশি পছন্দ।
সূর্যমুখীর বীজ, এটাকে ভেবেছিলাম আমি এ চার মগজ, আমি চার মগজ ভেবে অর্ডার করেছি, এটা দেখি সূর্যমুখীর বীজ। তো এই বীজটাকে ইউটিউব দেখে এ করে দেখলাম এটা খাওয়া খুব উপকার, মানে এতে প্রচুর পরিমাণে আয়রন আছে, যেটা আমাদের হাঁটুর সমস্যা মানে আর্থ্রাইটিস যাদের আছে তাদের খুব জন্য খুব মানে খুব ভালো। এই বীজটাকে ভেজে মানে শুকনো কড়ায় ভেজে নিতে হবে ফার্স্টে, নিয়ে ডিপে করে রেখে দাও কন্টেনারে করে আর কি টাইট করে। আর তারপর ওইটাকে সন্ধ্যাবেলা, মানে সন্ধ্যাবেলা বলতে কি পাঁচটার সময়, মানে আমাদের দুপুরে খাওয়া কমপ্লিট, অথচ রাতে খাওয়া হয়নি, পাঁচটার সময় করে ঠিক ওই দাঁড়াও আগে একটু কড়াটা বসাই, নাহলে আবার দেরি হয়ে যাবে। ঠিক ওই পাঁচটার সময় করে আর ওই দু দু চামচ বলছে চিবিয়ে খেলে শরীরের জন্য খুব উপকার, কিংবা সকালবেলা ভিজিয়ে রেখে দিলে সকালবেলা যদি ওই ভেজানোটা যদি খাওয়া যায় সেটাও খুব উপকার। তো এই জন্য আজকে এটাকে একটুখানি ওই ড্রাই রোস্ট মতো করে নেবো, নিয়ে কন্টেনার করে রেখে দেবো। তনুকে বলেছি তুইও খাবি আর আমিও একটা ছোট্ট কন্টেনারে করে নিয়ে চলে যাবো, মানে সেন্টারে ওই পাঁচটা সাড়ে পাঁচটার দিকে করে একটু খিদে খিদে মতো পায়, তখন ওইটা এক চামচ খেয়ে নেবো, খেয়ে নিলেই হয়ে যাবে। তো চলো এটাকে একটু ড্রাই রোস্ট করে নিই। আর ফ্রিজেতে পনির রেখে দিয়েছি, কালকে রাত্রিবেলা তৈরি করেছি পনিরটাকে। এই যে পনির করে তবে আমি শুতে গেছি, পনিরটা তো বার করে নিই, পনিরের তরকারি হবে আজকে, আজকে মঙ্গলবার, তো সেই জন্য পনিরটা করবো। আর কী করবো, এটাকে ড্রাই রোস্ট করবো, ভাত বসাবো, দিলেই হয়ে যাবে। আর এখন বাজে সাতটা, আর আজ তো মঙ্গলবার বললাম একবার, ঠিক আছে চলো আগে এটা করে নিই। এটা ভালোই খেতে লাগবে, বাদামের মতো লাগছে, মানে কাঁচা অবস্থাও বাদামের মতো লাগছে, আর ভাজা হলে খারাপ লাগবে না খেতে। এক অর্ডার করেছি এক এসছে ঠিক কথা, কিন্তু যদি দেখে এটা ভালো লাগছে আর শরীরের জন্য উপকার হচ্ছে তাহলে এটা প্রতিবারই অর্ডার করে দেবো, এটা এমন কিছু দাম নয়। কালকে রাত্রিরে করে রেখেছিলাম।
এটা আমি একদম দোকানের মতো বানিয়ে ফেলেছি, মানে মিষ্টির দোকানে যেমন হয় সেম সেম। আর এটা যদি বাজার থেকে কিনতে যাই না, এখন তোমার দাম নিয়ে নেবে প্রায় সত্তর টাকার মতো দাম নেবে, প্রায় না পুরো সত্তর টাকার প্যাকেট। আর এখানে পনিরটা করতে করতে ওদিকে আমার ড্রাই রোস্ট হয়ে গেছে, এটা এই জন্য নামিয়ে নিলাম।
এই যে এইটাকে ফ্রিজের মধ্যে পুড়ে দিচ্ছি। কালকে আসার সময় পাঁচ কেজি চালও নিয়ে এসেছিলাম, কিন্তু কালকে এত মাথা যন্ত্রণা করছে বুঝতে পারিনি। আর কালকে চালটা একটুখানি অন্যরকম দিয়েছে, কি জানি কেমন ভাতটা হবে, করে দেখি, দেখলে বুঝতে পারবো। বলে ওটা নিয়ে যান, এটা খুব ভালো চাল।
এই তো আজকে হয়েছে এই যে পনিরের তরকারি, একটু ঘন ঘন মতো করেছি। আর দুধ থেকে গরম করে রেখেছি, স্মুদি বানাবো। আর এই যে ভাত হয়েছে।
রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, গ্যাসের ঝিকগুলো আর কড়াটা পড়ে আছে, এইগুলো মাজলেই আজকের সকালের কাজটা শেষ হয়ে যাবে। আর দুধটাকে রেখে দিয়েছি গরম করে, ওটা ঠান্ডা হলে তবেই স্মুদিটা বানাবো, তার আগে বানাতে পারবো না, কারণ তনু এখন আবার ডায়েট করছে বলছে। আমি বললাম ঠিক আছে যা বলবি তাই করে দেবো বলে এখন ওকে ওই জন্য ডায়েটের জন্য এটা করে দিচ্ছি। আগে ডায়েটের প্রক্রিয়া আমিও ছিলাম, তখন আমিও ডায়েট করতাম, ঠিকঠাক মতো রোগা রোগা মতো ছিলাম। এখন ইদানিং আর একদমই করি না ডায়েট, মানে দূর আমার যেন সেই এখন এই সিজনে আম দেখলে যেন বেশি লোভ লাগে। আমটা মনে হয় দূর আমটা আগে খেয়ে নিত, তারপরে যা হয় হবে। কালকেই তো যেমন আমটা আমি বেশি করে খেয়ে নিয়েছি, মানে একটা তো উনি খেলোই না, একটুও খেলো না, আমিই খেয়ে নিয়েছি পুরো গোটা আমটা। রান্নাঘরটা পুরো গ্যাস ফ্যাস মুছে পরিষ্কার করে, আর এখানে দুধটা রেখেছি, দুধটা একটু চাপা দিয়ে রাখি, রেখে আবার যাবো স্নান করতে। কিন্তু ডায়েট করলে শরীর মন সমস্ত কিছু ভালো থাকে, শরীরে দেখবে এনার্জি আসবে, ব্যায়াম ট্যায়াম করলে দেখবে শরীরে অনেক বেশি এনার্জি থাকে, হাঁপিয়ে যাবে না, এরকম হয়। কিন্তু দূর আর কে করে, আমি তো আগে আগে তবু করতাম, এখন একদম ইদানিং তো একদম সময়ও পাই না, সময় পেলেও আর ভালো লাগে না করতে। আর কালকে কত জামা কাপড় কেচেছিলাম, সেগুলো সব এখন তুললাম, তুলে আবার এখানে মেলে দিলাম। মানে এটাতে এত সুবিধা হয়ে গেছে আমার, মানে জামা কাপড়গুলো এখানে কেচে মেলে দিলে রাত্রিবেলা যদি পড়েও থাকে আমার কোনো অসুবিধা হয় না। ওই এখন তুলে রাখলাম, সন্ধ্যাবেলা বাড়ি আসবো, এসে তারপরে এগুলোকে গুছিয়ে গুছিয়ে রাখবো। কালকে চাদরটা এসছে, ও ঘরে পাতা হয়েছে বলে আজকে চাদরটাকেও কেচে দিয়েছি ভালো করে, চাদর, বালিশের কাভার সমস্ত কেচেছি। আর এছাড়া তো যেমন নাইটি ফাইটি ধোয়ার থাকে রেগুলার, সেগুলো তো ধোয়া হয়। এবার গোপালকে জল দেবো, তারপরে খাবো, তারপরে বেরিয়ে যাবো।
গুড ইভিনিং বন্ধুরা। তো সন্ধ্যাবেলা বাড়ি এসেছি, চা খেয়েছি, যেমন রেগুলার কাজ সেগুলো রেগুলার করেছি। এখন রাত্রিবেলা কি হবে কি হবে করে করে ভেবে ভেবে তনুর এই ডায়েটের চক্করে আমি পাগল হয়ে যাবো একদিন, সত্যি কথা বলছি। এখন কি হচ্ছে তুমি জানো? দেখ, এটা হচ্ছে বেসন, এটা হচ্ছে সকালবেলা সেই এটা রেখে দিয়েছিলাম না পনিরটা, পনিরটাকে, আর এটা হচ্ছে কাঁচা লঙ্কা, ঠিক আছে। এখানে বেসন গুলেছি, এইসব রয়েছে এখন পড়ে, এখন বেশি নেই, এইসব বাসন পড়ে আছে, মাজতে হবে আমাকে এখন। আর এখানে অলরেডি আমি চাটু বসিয়ে দিই, বেসনটাকে গুলে রেখেছি, বেসনটা এর মধ্যে দিতে হবে এরম, দেওয়ার পর এটাকে একটু এরম পাতলা করে দিতে হবে। সামান্য একটুখানি এরম অয়েল দিয়ে অয়েলটাকে এরম ভাবে ব্রাশ করে নিতে হবে, ঠিক আছে। এইসব খালি ইউটিউব দেখছে আর ইউটিউব দেখে দেখে এইসব শিখছে, এই করো ওই করো সেই করো। রুটির মতো ওটা সেকা হবে, সেকা হওয়ার পর
হ্যাঁ বাবা, যা সালাম মরেই যাবো আজকে। এই যে এর মধ্যে এই পনিরটাকে এইভাবে দিতে হবে, ঠিক আছে? তারপরে যদি পেঁয়াজ, তারপরে গাজর, ক্যাপসিকাম থাকতো আরও ভালো হতো খেতে খেতে, কিন্তু এটাতে এখন তো নেই। আজকে তো তাছাড়া এ মঙ্গলবার, খেতে নেই। হয়ে গেল রেডি। সেম এক ফোঁটা তেল হয়ে গেল, তেল দেওয়া, তেলটা ব্রাশ দিয়ে চুই চাই চুই চাই, তেলটা ব্রাশ দিয়ে চুই চাই করে নিয়ে কিরাম রান্না। সেই গুলাবি শাড়ি আনি লাল লাল লাল, ওইরকম হচ্ছে। তো এবারে এটাকে ধরে উল্টে দিল চাদরের মতো করে নিয়ে, করে নিয়ে ওকে দিই, খেয়ে কি বলে আবার দেখি। গুলাবি শাড়ি আনি লাল লাল লাল, ফটোকে না পিটি টিটি টিটি টিটি।
হ্যাঁ, পনির তরকারি বানাতে হবে বলে গেরি ওই একরকম করে দিল।
হ্যাঁ আমি বললাম রুটি করবো, তুই বললি কি
আমি বললাম পনিরের তরকারি আর এইটা করতে।
পনিরের তরকারি আর বেসনের এ ঢিবরা।
হুম, এটাকে ঢিবরা বলে?
খেয়ে দেখ, ভেতরে পনিরে দিয়েছি।
আমি তো জানি গেরি এরকমই করবে পুরো।
তুই তো বললি রে পাগলি,
আমি বললাম এর ভেতরে পনির করে
তা কি বললি?
বললাম পনিরের তরকারি আর।
কেমন লাগছে? কি ডায়েট হয়েছে? কতদিন চলবে এরকম ডায়েট? এক মাস, দু মাস, পুজো পর্যন্ত? ভাল লাগছে? আর খাবি? দুটো ছাড়া তিনটে? দুটোই খাবি? ঠিক আছে খা। সবাইকে বলে দে কেমন হয়েছে ডায়েটে। এরকম করে ডায়েট করতে হবে তাই তো? হ্যাঁ হ্যাঁ। বেসনের ঢিবরা, ভেতরে পনির, কাঁচা লঙ্কা, আর যদি অন্যদিন হয় পেঁয়াজ আর ক্যাপসিকাম আর গাজর থাকলে খুব ভালো, তাই তো? তনুকে খেতে দিয়ে দিয়েছি, তনু খাচ্ছে। এখন আমি রান্নাঘরে চলে এলুম, আমার জন্য একটা কি দুটো বানাবো, বানিয়ে খাবো, তাহলেই আজকে রাত্রেবেলা ডিনার কমপ্লিট হয়ে যাবে। তো ওকে বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। আজকের মতো এখানেই ইতি টেনে ব্লগটাকে শেষ করলাম। Good night.